Action to action! আরে অ্যাকশন টু অ্যাকশন! ডাক্তারদের অ্যাকশন! এমবিবিএস এর অ্যাকশন! বিডিএস এর অ্যাকশন! অন্যায় আপনার মানি না, মানব না। স্বাস্থ্যখাতের দালালেরা হুঁশিয়ার সাবধান! বিএমএফ এর দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! Action to action! আরে অ্যাকশন টু অ্যাকশন! অন্যায় আপনার মানি না, মানব না। Action to action! Action to action!
শুধু ছায়া আসতেছে।
আমি বলবো, কি বলবো বলেন, আপনার জিজ্ঞেস করেন বলি।
আপনাদের দাবি দাবা কি, কেন এখানে উপস্থিত?
আচ্ছা, দাবি দেওয়া হচ্ছে যে আপনারা জানেন যে গত কয়েক সপ্তাহ ধরেই শিক্ষার্থী, এটা একটু শেষ হোক না, এটা বলবো।
সাংবাদিক বন্ধুরা এবং উপস্থিত চিকিৎসক আসসালামু আলাইকুম।
আচ্ছা, গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষার্থী এবং ইন্টার্নরা যারা আছেন তারা হচ্ছে আমরা ক্রমাগত একটা আন্দোলন করে যাচ্ছি।
আপনারা সকলে অবগত আছেন যে আমাদের দেশের স্বাস্থ্য খাতে অতি সম্প্রতি একটা নৈরাজ্য হচ্ছে।
আন্দোলনে আমাদের এখানে বিষয়বস্তু হচ্ছে যে আপনার জিএমএফ মানে হচ্ছে dental medical assistant, dental assistant এবং medical টেকনোলজিস্ট যারা আছে তারা হচ্ছে কোর্টে ডাক্তার পদবি ব্যবহার করার জন্য একটা মামলা দায়ের করেছেন।
সেই নৈরাজ্যটা মেইন আসল প্রধান কারণ হচ্ছে যারা ম্যাথ medical অ্যাসিস্ট্যান্ট থেকে এসএসসি পাসের পরে ক্লাস দিয়ে তারা medical সহকারী হওয়ার কথা, তারা তাদের নামের পাশে ডাক্তার লাগার জন্য অন্যায় সম্পূর্ণ
হ্যাঁ, তো সেই রিটের শুনানি আজ গত কয়েক বছর ধরে প্রায় 93 বার এই মামলাটা হচ্ছে পিছাচ্ছে শুনানি। সেটাকে গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষার্থী এবং চিকিৎসকদের আন্দোলনের কারণে আগামীকালকে রায়ের দিনটা ধার্য করা হয়েছে হাইকোর্টে।
আমরা এর আমরা দাঁড়িয়ে বলছি, কারোর যদি ডাক্তার হওয়ার স্বপ্ন থাকে হায়ার সেকেন্ডারি অথবা আমাদের বাংলাদেশের প্রচলিত নিয়ম আপনাদেরকে
তো এখন আমাদের আসলে এখানে আন্দোলনের কারণ হচ্ছে যে আমরা চাই যে এই যে রায়টা আগামীকালকে হবে, এটা আসলে শুধু ডাক্তারদের আত্মসম্মানের বিষয় না, এটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার, তাই না?
আপনারা ক্লাস পাস এইচএসসি পাস করেন,
আপনি হচ্ছে যে সাধারণ মানুষ বুঝবে না যে কে medical অ্যাসিস্ট্যান্ট, কে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট এবং কে ডাক্তার। যদি নামের পাশে ডাক্তার লেখার তারা যদি এটার অনুমতি পেয়ে যান, তাহলে সাধারণ মানুষের পক্ষে আরো বেশি এটা ডিফারেন্সিয়েট করা সম্ভব হবে না যে কে পাশ করা ডাক্তার এবং কে ভুয়া ডাক্তার।
পরবর্তী ব্যবস্থা দেবেন। কিন্তু আমার জন্য অবিকৃত পাস করে নিজের বারান্দা পর্যন্ত
হ্যাঁ, এখানে একাডেমিক কোয়ালিফিকেশন থেকে শুরু করে আপনি সবকিছুতে যদি প্যারামিটারগুলো চিন্তা করেন অনেক বেশি পার্থক্য।
আপনারা ডাক্তার হওয়ার জন্য আজকে টাকা নিয়ে
তো বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন তাদের পক্ষে আসলে এতটা বোঝা যেহেতু সম্ভব না, নামের পাশে ডাক্তার লেখা মানে হচ্ছে এই অপচিকিৎসা, এই যে ম্যাল প্র্যাকটিস যেগুলো হচ্ছে সেগুলোকে আরো বেশি প্রমোট করার সুযোগ করে দেওয়া, যেটা আসলে আমরা চাই যে ডাক্তারদের আন্দোলনটা এটা শুধু ডাক্তারদের মান সম্মান রক্ষার জন্য না, আত্মসম্মানের জন্য না, বেসিক্যালি বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক সেবা, চিকিৎসা সেবাটাকে নিশ্চিত করার জন্য আমাদের এই অবস্থান।
এর প্রতিবাদে আমার এখানে যে রয়েছে, যারা রয়েছে,
আমরা চাই না যে কোনোভাবেই কোর্ট থেকে এই রায়টা এই ডেন্টাল এবং medical অ্যাসিস্ট্যান্ট এবং টেকনোলজি যারা আছে তাদের পক্ষে যাক, তারা যাতে তাদের নামের পাশে ডাক্তার লেখার এই উপাধিটা যাতে ব্যবহার না করতে পারে। হ্যাঁ, ডাক্তার তো যে কেউ এসে এসএসসি পাস কেউ এসে লিখে যদি ফেলতে পারে, আমাদের এত কষ্ট করে 5 বছর 6 বছর পড়াশোনা করার কোনো মানে নেই, ইউজলেস। এই জন্য আমাদের এই অবস্থা।
Action to action! Action to action! BDS এর অ্যাকশন! MBBS এর অ্যাকশন! স্বাস্থ্য খাতের দালালেরা, BDS এর দালালেরা, MBBS এর দালাল। 1 2 3 4, 1 2 3 4, ভুয়া ডাক্তার বাংলা ছাড়। 1 2 3 4, 1 2 3 4। স্বাস্থ্য খাতে অনিয়ম, স্বাস্থ্য খাতে অনিয়ম, মানি না, মানব না। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে। Action to action! আরে অ্যাকশন টু অ্যাকশন! চিকিৎসকের অ্যাকশন, MBBS এর অ্যাকশন, BDS এর অ্যাকশন। স্বাস্থ্য খাতের দালালেরা, BDS এর দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। 1 2 3 4, 1 2 3 4।
সবাইকে সংগ্রামী চিকিৎসক শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই বিক্ষোভ কর্মসূচি ও সার্টিফিকেট পড়ানোর এই কর্মসূচি বাস্তবায়নে যে সকল ভাই বোনেরা এই দীর্ঘ সময় ধরে আমাদেরকে এই কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমাদের সকলের পক্ষ থেকে সকল সর্বস্তরের চিকিৎসক ও শিক্ষার্থী বৃন্দের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করা যাচ্ছে। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের কর্মসূচি অব্যাহত রয়েছে, অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না স্বাস্থ্য মন্ত্রণালয়ের আমলাতান্ত্রিক কূটকৌশলের নির্মাণ এবং নিঃশেষ না হবে এবং অনতিবিলম্বে 5 দফা বাস্তবায়ন না হবে। আপনারা যারা এখানে আছেন, যাদের সময় সুযোগ হবে জাতীয় প্রেস ক্লাবে আপনারা আসবেন। আমরা 4টায় আমাদের সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভা শুরু করব। আপনাদের যাদের সময় সুযোগ আছে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরে অবস্থা।
অ্যাকচুয়ালি যারা ডাক্তার না ম্যাটসে আছে, ওরা 6 মাসের ট্রেনিং করে ডাক্তার পদবি নিচ্ছে, কিন্তু আমরা 6 বছর, একজন 5 বছর এমবিবিএস এর কোর্স করার পরে ইন্টার্ন করতেছে, ইন্টার্নশিপে তারা রাত দিন ডিউটি করতেছে, কষ্ট করতেছে, তাদের মূল্যায়ন না করে মূলত ওরা চাইতেছে যে ওদের নামের আগে ডাক্তার পদবি লাগাবে। তো এইটা হতে দেওয়া যাবে না, কারণ ওরা ডাক্তার পদবিটা লাগায় মূলত যারা রুগী আছে বা প্রান্তিক পর্যায়ের যেসব মানুষ আছে তারা এই ধরনের ডাক্তারদের কাছে যে ভুয়া চিকিৎসা পাচ্ছে, যাদের ফলে মানে তার ফলে তাদের জীবনটা ঝুঁকির মুখে চলে যাচ্ছে। তো সেইটার বিরুদ্ধে অ্যাকচুয়ালি আমাদের এখানে আসা। আর প্রথমত হচ্ছে ডাক্তার ছাড়া কেউ কোনো ধরনের প্রেসক্রাইব করতে পারবে না কোনো ধরনের মেডিসিন। আর ডাক্তারদের চিকিৎসার জন্য আমরা প্রথমত এসএসসি পরীক্ষা দিচ্ছি, এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তারপর আমরা একটা medical অ্যাডমিশন টেস্ট দিচ্ছি, নেওয়ার পরে আমরা একটা হিউম্যান বডি সম্পর্কে 5 বছর পড়াশোনা করতেছি। আর তারা কি করতেছে যে এসএসসি পরীক্ষার পরে 6 মাসের বা 1 বছরের ট্রেনিং নিয়ে তারা একটা হিউম্যান বডিকে ডিল করছে। আমরা অ্যাকচুয়ালি মানুষকে মৃত্যুর মুখের দিকে ঠেলে দিচ্ছি। তো এইটার জন্য তারা যেন ডাক্তার পদবি ব্যবহার করে ভুল চিকিৎসা না দিতে পারে, আর ডাক্তার ব্যতীত কেউ যেন হোয়াইট অ্যাপ্রন ইউজ করতে না পারে, তার জন্য মূলত এই আন্দোলনটা করা।
মানে ম্যাটসে যারা পড়াশোনা করছেন তাদের
তারা ডাক্তার দাবিটা চাইতেছে, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি ডাক্তার হওয়ার যোগ্য না। আমরা একটা জিনিস আপনারা দেখেন, এটা সাধারণ একটা বিবেচনা যে আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি, এইচএসসি পরীক্ষা দিচ্ছি, সারা দেশ ব্যাপী একটা অ্যাডমিশন টেস্ট হইতেছে। অ্যাডমিশন টেস্ট হওয়ার পরে আমরা একটা স্পেসিফিক মার্কস নিয়ে মেডিকেলে ভর্তি হচ্ছি, তারপরে আমরা সেখানে 5 বছর পড়তেছি, আমাদের কার্ড ট্রাম, আমরা প্রফেশনাল এক্সাম দিচ্ছি, তারপরে ইন্টার্ন করা হচ্ছে, পোস্ট গ্রাজুয়েশন আছে, একের মানে আমরা 12 থেকে 10 বছর একজন চিকিৎসকের যে অভিজ্ঞতা, 6 মাস একজন হিউম্যান বডির কিছু পার্ট পড়ে তো সেই অভিজ্ঞতা অর্জন করতে পারে না। তো এইটা নিয়ে, এইটার বিরুদ্ধেই অ্যাকচুয়ালি এখানটায় আসা।
ভাই আমি বলতেছি, ঠিক আছে, আমি আপনাদের ভাইরাল জিনিস দিই। হ্যাঁ, যারা ডিএমএফ, তারা যে স্কুলে পড়াশোনা করে সেটা MATS, medical assistant training school. তো যারা অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে পড়ে তারা অবশ্যই ডাক্তার না, সেখানে বলাই আছে অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। আর যেসব নীতি নির্ধারক বা অন্য কেউ যারা উচ্চ পদস্থ আছে, যারা এদের ডাক্তার দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তারা কি ম্যাটস দিয়ে চিকিৎসা করে? তারা তো চিকিৎসা করে না। আমার দেশের স্বাস্থ্য উপদেষ্টা, সে কি ম্যাটস দিয়ে চিকিৎসা করে? করে না তো। আমার দেশের সচিব, সে কি ম্যাটস দিয়ে চিকিৎসা করে? করে না তো। আমার দেশের মন্ত্রী ম্যাটস দিয়ে চিকিৎসা করে? করে না তো। তারা যদি ম্যাটস দিয়ে চিকিৎসা না করে, আমার দেশের খেটে খাওয়া গরিব মানুষ কেন ম্যাটস দিয়ে চিকিৎসা করবে? এই বৈষম্য আর থাকা যাবে না। যদি আমার স্বাস্থ্য উপদেষ্টা সিঙ্গাপুর যায়, ঠিক আছে, তাহলে আমার দেশের গরিব মানুষকে সিঙ্গাপুর পাঠাইতে হবে। যদি গরিব মানুষের চিকিৎসা ডিএমএফ করে, তাহলে আমার স্বাস্থ্য উপদেষ্টারও ডিএমএফ এর চিকিৎসা নিতে হবে। medical অ্যাসিস্ট্যান্টকে যেখানে বলাই আছে medical অ্যাসিস্ট্যান্ট, সেখানে তাকে ডাক্তার বানানোর কোনো অবকাশ নাই। যে রিটটা এক বা দুই শুনানিতে শেষ হয়ে যাওয়ার কথা, সেটা 13 বছর ধরে ঝুলিয়ে রেখেছে। কত টাকা কই ঢালা হয়েছে সেটার হিসাব নেওয়া হবে। যদি এইরকম চলতে থাকে আর যদি ডাক্তার সমাজের সাথে অন্যায় হয়, এর কঠিন জবাব দেওয়া হবে। ধন্যবাদ।